নমস্কার দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সিঙ্গুর মেলায়, যেখানে কিন্তু আপনাদের দেখাবো যে আশেপাশের জেলার মধ্যে বিখ্যাত জেলা হচ্ছে বাঁকুড়া। অর্থাৎ আপনারা জানেন দর্শক যে বাঁকুড়া এবং বিষ্ণুপুরের যে টেরাকোটার কাজ এবং পোড়ামাটির কাজ, সেই নিয়ে কিন্তু বাঁকুড়া এবং বিষ্ণুপুর সারা ভারতবর্ষ তথা বিশ্বের ইতিহাসে নজর কাড়া জেলা। এবং সেই সুনাম অর্থাৎ টেরাকোটার কাজ যেমন বিষ্ণুপুর, ঠিক সেরকমটি পাশের জেলা বাঁকুড়া। সেই বাঁকুড়াতে যে পোড়া মাটির কাজ একেবারে আপনাদের সরাসরি দেখাবো যে সিঙ্গুর মেলাতে দু হাজার চব্বিশ সিঙ্গুর মেলায় এই যে পোড়া মাটির যে বিভিন্ন ক্যামেরা পার্সনকে বলবো যে বিভিন্ন দেবদেবীর মূর্তি, এই মূর্তি কোনোটাই মেটালিক যে রং, সেই রং কিন্তু একেবারে পোড়া মাটি, অর্থাৎ মাটির সেই মূর্তি বানিয়ে যেমন দুর্গা, গণেশ, লক্ষ্মী থেকে শুরু করে ঘোড়া এবং সেখানে লাফিং বুদ্ধ থেকে শুরু করে সমস্ত কিছু যে এই শৈল্পিক যে সত্তা এই বাঁকুড়া শিল্পীদের, সেটাই কিন্তু এই সিঙ্গুর মেলায় শিল্পী তুলে ধরেছেন।
পোড়া মাটি, অর্থাৎ মাটির সেই মূর্তি বানিয়ে যেমন দুর্গা, গণেশ, লক্ষ্মী থেকে শুরু করে ঘোড়া এবং সেখানে লাফিং বুদ্ধ থেকে শুরু করে সমস্ত কিছু যে এই শৈল্পিক যে সত্তা এই বাঁকুড়া শিল্পীদের, সেটাই কিন্তু এই সিঙ্গুর মেলায় শিল্পী তুলে ধরেছেন।
এবং তারপরও তার আগের যে সিঙ্গুর মেলাতে তিনি আর কোনোদিন অংশগ্রহণ করবেন না।
এবং তারপরও তার আগের যে সিঙ্গুর মেলাতে তিনি আর কোনোদিন অংশগ্রহণ করবেন না।
তার কারণ যখন আমরা জিজ্ঞাসা করেছিলাম তিনি বললেন যে এখানে সব জিনিসই বিক্রি হয়, কিন্তু পোড়া মাটির চাহিদা নেই।
তার কারণ যখন আমরা জিজ্ঞাসা করেছিলাম তিনি বললেন যে এখানে সব জিনিসই বিক্রি হয়, কিন্তু পোড়া মাটির চাহিদা নেই।
অর্থাৎ পোড়া মাটি যে সারা ভারতবর্ষ তথা বিশ্বে একটা নাম করা কুটির শিল্প, তার জৌলুস এই সিঙ্গুরবাসী পায়নি, এমনটাই তিনি জানাচ্ছেন।
অর্থাৎ পোড়া মাটি যে সারা ভারতবর্ষ তথা বিশ্বে একটা নাম করা কুটির শিল্প, তার জৌলুস এই সিঙ্গুরবাসী পায়নি, এমনটাই তিনি জানাচ্ছেন।
সরাসরি কথা বলবো তার সাথে। টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত।
সরাসরি কথা বলবো তার সাথে। টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত।
যে পোড়া মাটি সেই জিনিস যেটা কোনোটাই মানে মেটালিক হয়, সবটাই পোড়া।
এই যে পোড়া মাটির এই জিনিস যেটা কোনোটাই মানে মেটালিক না, সবটাই পোড়া মাটি।
আচ্ছা, তো এটা আপনারা কত বছর করছেন?
আচ্ছা, তো এটা আপনারা কত বছর করছেন?
পঁচিশ বছর। মানে আপনার পূর্বপুরুষও এটা করে এসেছে।
পঁচিশ বছর, মানে আপনার পূর্বপুরুষও এটা করে এসেছে।
তো এই এবারে আপনার মেলার অভিজ্ঞতা কেমন?
তো এই এবারে আপনার মেলার অভিজ্ঞতা কেমন?
তো এখানে লোক হচ্ছে, কিন্তু পোড়ামাটির জিনিসটা কিনছে না, টেরাকোটার মাটি করেই চলে যাচ্ছে।
অভিজ্ঞতা এখানে লোক হচ্ছে, কিন্তু পোড়ামাটির জিনিসটা কিনছে না, টেরাকোটার মাটি বলেই চলে যাচ্ছে।
আচ্ছা, মাটির বলে চলে যাচ্ছে। তো এর পরের বার আপনি কি আসবেন স্যার?
আচ্ছা, মাটির বলে চলে যাচ্ছে। তো এর পরের বার আপনি কি আসবেন মেলায়?
ব্যবসা যদি না হয় কি করে
আচ্ছা,
আসবো না, ব্যবসা যদি না হয় কি করে আসবো?
ব্যবসা হলে তো জায়গা ভাড়া আছে, তিনটে লোক আছে, খাওয়া খরচা
আচ্ছা,
ব্যবসা হলে তো জায়গা ভাড়া আছে, তিনটে লোক আছে, খাওয়া খরচা আছে, লাইট ভাড়া আছে,
আছে, লাইট ভাড়া আছে, গাড়ি ভাড়া আছে।
এখানে কীরকম সব এক একটা এই যে দেবদেবীর
গাড়ি ভাড়া আছে।
এখানে কিরকম সব এক একটা এই যে দেবদেবীর
মূর্তি, গাছ, এগুলো কিরকম দাম?
এগুলো তো আমরা ইকো পার্কের মেলায় মেলায় দেড়শো, একশো
মূর্তি, গাছ, এগুলো কিরকম দাম?
এগুলো তো আমরা ইকো পার্কের মেলায় টেলায় দেড়শো, দুশো, একশো আশি, আড়াইশো, তিনশো বেশি, এখানে তো একশো
আশি, আড়াইশো, তিনশো বেচি, এখানে তো একশো টাকাও কেউ কিনছে না।
একশো টাকাতেই সেই।
টাকাও কেউ কিনছে না।
যে একশো টাকাতেও কিনছে।
আপনার নাম?
আমার নাম তরুণ পাল।
আপনার নাম?
সর্বোচ্চ এই মেলায় কত দাম রয়েছে?
সর্বোচ্চ এই মেলায় কত দাম রয়েছে? মানে
একটা বড় ঘোড়া আছে, সাড়ে তিন হাজার।
তিন হাজার টাকা।
আচ্ছা, এটা কি আপনারা সারা ভারতবর্ষেই নিয়ে বসে নেন?
এটা কি আপনারা সারা ভারতবর্ষেই নিয়ে বসেন?
হ্যাঁ হ্যাঁ। দুর্গাপুর, আসানসোল, এদিকেও বসি, কলকাতায় সল্টলেক ফললেক সব জায়গায়।
এটা কি শুধু বাঁকুড়া জেলারই মানে পোড়ামাটির?
এটা কি শুধু বাঁকুড়া জেলারই মানে পোড়ামাটির?
অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ।
অনেক অনেক শুভেচ্ছা।
একেবারেই তাই যে বাঁকুড়ার যিনি শিল্পী তিনি কিন্তু জানালেন যে সিঙ্গুরবাসী তারা মেলাতে আসছেন, দেখছেন সব কিছু, কিন্তু জিনিসও কিনছেন, কিন্তু পোড়ামাটির যে চাহিদা সারা ভারতবর্ষ তথা বিশ্বে রয়েছে, সেই পোড়ামাটির জৌলুস সিঙ্গুরবাসী পায়নি।
একেবারেই তাই যে বাঁকুড়ার যিনি শিল্পী তিনি কিন্তু জানালেন যে সিঙ্গুরবাসী তারা মেলাতে আসছেন, দেখছেন সব কিছু, কিন্তু জিনিসও কিনছেন, কিন্তু পোড়া মাটির যে চাহিদা সারা ভারতবর্ষ তথা বিশ্বে রয়েছে, সেই পোড়া মাটির জৌলুস সিঙ্গুরবাসী পায়নি।
অর্থাৎ যে কদিন তিনি শুরু দিন থেকেই বসেছেন কিন্তু তার সেরকম বিক্রি বাট্টা হয়নি বলে তিনি জানালেন।
অর্থাৎ যে কদিন তিনি শুরু দিন থেকেই বসেছেন কিন্তু তার সেরকম বিক্রি বাট্টা হয়নি বলে তিনি জানালেন।
এবং এরপরে তিনি সিঙ্গুর মেলায় আর আসতে চান না, তার কারণ তার বিক্রি যদি না হয় তাহলে তিনি কেন আসবেন?
এবং এরপরে তিনি সিঙ্গুর মেলায় আর আসতে চান না, তার কারণ তার বিক্রি যদি না হয় তাহলে তিনি কেন আসবেন?
কথাটা যেমন সত্যি তেমন আবারও দেখাবো যে এই পোড়ামাটির জিনিস একেবারে এই যে আপনার এখানে যেমন এই যে কলিং যে বাজনা সেই এ রয়েছে, এবং তার পাশাপাশি হনুমান, লাফিং বুদ্ধ থেকে শুরু করে গণেশ, প্রত্যেকটা জিনিস একেবারে পারফেক্ট তৈরি করা।
কথাটা যেমন সত্যি তেমন আবারও দেখাবো যে এই পোড়া মাটির জিনিস একেবারে এই যে আপনার এখানে যেমন এই যে কলিং যে বাজনা সেই এ রয়েছে, এবং তার পাশাপাশি হনুমান, লাফিং বুদ্ধ থেকে শুরু করে গণেশ, প্রত্যেকটা জিনিস একেবারে পারফেক্ট তৈরি করা।
এই যে বাঁকুড়ার যে কুটির শিল্প, সেই শিল্পের জৌলুস হারিয়ে যেতে বসেছে, এমনটাই কিন্তু শিল্পীও বলছেন।
এই যে বাঁকুড়ার যে কুটির শিল্প, সেই শিল্পের জৌলুস হারিয়ে যেতে বসেছে, এমনটাই কিন্তু শিল্পীও বলছেন।
এবং তার প্রায় তিন পুরুষ ধরে এই মাটি নিয়ে তারা এইরকম মূর্তি তারা তৈরি করে আসছেন, কিন্তু তার দাম তিনি এই সিঙ্গুরে এসে পেলেন না।
এবং তার প্রায় তিন পুরুষ ধরে এই মাটি নিয়ে তারা এই রকম মূর্তি তারা তৈরি করে আসছেন, কিন্তু তার দাম তিনি এই সিঙ্গুরে এসে পেলেন না।
অর্থাৎ সিঙ্গুরবাসী এই পোড়ামাটির যে ঐতিহ্য বা বিশেষত্ব সেটা কিন্তু সিঙ্গুরবাসী বুঝল না, এমনটাই দাবি করলেন শিল্পী নিজে।
অর্থাৎ সিঙ্গুরবাসী এই পোড়া মাটির যে ঐতিহ্য বা বিশেষত্ব সেটা কিন্তু সিঙ্গুরবাসী বুঝল না, এমনটাই দাবি করলেন শিল্পী নিজে।
Arup Maitra, Times of News Bangla, Singur, Hooghly.
Arup Maitra, Times of News Bangla, Singur, Hooghly.